পর্তুগালে ওয়ার্ক পারমিট ভিসায় এসেছেন কিন্তু বেকার, বিষয়টি ভিন্ন রকম শোনালেও এটাই চরম বাস্তবতা। এর বিভিন্ন দিক নিয়ে আমরা আলোচনা করব। আজও রাজধানী লিসবনে আবারও একটি কফির পেছনে দুজন অভিবাসী অবৈধভাবে বসবাস করা দায়ে জরিমানার সম্মুখীন হয়েছেন। এমনকি আমরা বর্তমানে দেখছি যে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে অভিযান চালাচ্ছে এবং বিভিন্ন টিভি রিপোর্ট হচ্ছে, এবং সেই টিভি রিপোর্ট হওয়াটা আমাদের জন্য কতটা মারাত্মক হয়ে দাঁড়িয়েছে বলার অপেক্ষা রাখে না। এমনকি কন্টেন্ট শেয়ারের ক্ষেত্রে এবং আমাদের সচেতনতার ক্ষেত্রে এখনই পদক্ষেপ প্রয়োজন। আর একটি মজার খবর যেটি হচ্ছে যে এই গত আঠারো মে নির্বাচনে যে দলগুলো নির্বাচিত হয়েছেন তারা যে পরিমাণ ভোট পেয়েছেন সেই ভোটের হিসাব অনুযায়ী সরকারের কাছ থেকে তারা অর্থ পাবেন। আজ ছাব্বিশে মে সোমবার আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতে যে বিষয়টি যদি মনে করেন এই কন্টেন্টটি সকলের জন্য উপকারী হবে, প্লিজ দয়া করে শেয়ার করে দিবেন। আর আপনারা জানেন কোরবানির ঈদ ধেয়ে আসছে এবং সেই কোরবানি ঈদে যাতে আপনার প্রিয়জনের জন্য একটু বাড়তি অর্থ পাঠাতে পারেন তার জন্য একটি উপহার রয়েছে। আমাদের প্রবাসী বাংলাদেশিদের প্রতিনিয়তই দেশে টাকা পাঠাতে হয়। দেশে টাকা পাঠানোর একটি সহজ এবং সাশ্রয়ী মাধ্যম হচ্ছে ট্যাপট্যাপ সেন্ড। এই অ্যাপটি ব্যবহার করে কোনো চার্জ ছাড়াই আপনাদের প্রিয়জনের কাছে আপনি টাকা পাঠাতে পারেন। বাংলাদেশে অবস্থিত ষাটটিরও বেশি bank, mobile wallet, bKash, Rocket, Nagad, ক্যাশপিনের মাধ্যমে ব্র্যাক, ব্যুরো, সিটি, এমটিবি, সোনালী এবং ডাচ বাংলা ব্যাংকে আপনারা আপনাদের প্রিয়জনের কাছে এই অর্থ পাঠাতে পারেন। তাছাড়া সরকারের সেই দুই দশমিক পাঁচ শতাংশ প্রণোদিত রয়েছে। এমনকি ট্যাপট্যাপ সেন্ড আমাকে একটি প্রোমো কোড দিয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এফপি। এই প্রোমো কোডটি ব্যবহার করে আপনাদের প্রথম ট্রান্সফারে আপনারা যদি পর্তুগাল, ফ্রান্স, জার্মানি বা ইউরোপ থেকে পাঠান তাহলে বিশ ইউরো, ইউকে থেকে পাঠালে বিশ পাউন্ড, অস্ট্রেলিয়া, কানাডা এবং হচ্ছে যে আমেরিকা থেকে পাঠালে বিশ ডলার, এমনকি দুবাই থেকে পাঠালে পঞ্চাশ দেড়হাম পর্যন্ত বোনাস পেতে পারেন। আমি আমার এই প্রোমো কোডটি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা এটির মাধ্যমে মোবাইলে ডাউনলোড করে প্রথম ট্রান্সফারে এই আপনার বোনাসটি বুঝে নিন এবং খুব দ্রুত সময়ে বছরের যে কোনো সময় যে কোনো দিন আপনার প্রিয়জনের কাছে আপনার অর্থ পৌঁছে দিন। যেটা বলছিলাম যে ওয়ার্ক পারমিট ভিসায় আসার পরেও কাজ নেই, বেকার, বিষয়টা কেমন? অর্থাৎ আপনি যে যারা এখানে পর্তুগালে ওয়ার্ক পারমিট ভিসায় এসেছেন তারা যেই কোম্পানির মাধ্যমে এসেছেন আসলে সেই কোম্পানিতে কাজ নেই। তো কোম্পানিতে কাজ নেই তাহলে ব্যবস্থাটা কি? তার মানে হচ্ছে যে তিনি এমন একটি কোম্পানিতে এসেছেন সেই কোম্পানি আসলে কাজ নেই, এখন তাকে অন্য কোম্পানিতে কাজ করতে হবে। এখন অনেকে অন্য কোম্পানিতে কাজ পাচ্ছেন না, কেননা পর্তুগাল আসার পর ভাষাগত কারণে আর বিভিন্ন কারণে অথবা আমাদের অভিজ্ঞতা না থাকার কারণে কাজ পাই না। তো একদিকে তো কাজ পাচ্ছেন না, অপরদিকে আবার অন্য কোম্পানিকে বিভিন্ন কারণে অর্থ দিতে হচ্ছে। কি কারণে দিতে হচ্ছে এটি খুলে বলবো না, আপনারা নিশ্চিতভাবেই জানেন। কেননা তাকে নিয়মিত হতে হবে, প্রতি মাসে মাসে কোম্পানিকে বরং আরও তিনশো সাড়ে তিনশো ইউরো করে অর্থ পেমেন্ট করতে হচ্ছে, এদিকে নিজের পকেটে টাকা নাই।
চাকরি নাই, এদিকে খাওয়া থাকা খরচ, অর্থাৎ ওয়ার্ক পারমিট ভিসা আসার পরেও তাকে প্রতি মাসে দেখা যাচ্ছে প্রায় সাতশো থেকে আটশো ইউরো পকেট থেকে খরচ করতে হচ্ছে। বিষয়টি চরম মারাত্মক এবং অনেকের পক্ষে এটি সম্ভব হয়ে উঠছে না। অর্থাৎ সব সর্বস্ব দিয়ে অনেকে ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে পর্তুগালে এসেছেন, আসার পরেও তিনি যেহেতু এখানে থাকতে হচ্ছে এবং তার কাজ নেই এবং সে কারণে তাকে প্রতি মাসে সাত আটশো ইউরো ব্যয় করতে হচ্ছে। যদিও বিভিন্ন দালাল চক্র অথবা যার মাধ্যমে ভিসা এজেন্ট আপনি আছেন তারা আপনাকে বিভিন্ন কথা বলবে, তবে হ্যাঁ, যদি আপনারা পর্তুগালে ওয়ার্ক পারমিট ভিসায় আসেন অন্তত এইটুকু নিশ্চিত করবেন যে আপনি যেই কোম্পানিতে আসছেন কার্ড পাওয়া পর্যন্ত ওই কোম্পানি আপনার দায়িত্ব নেবে। যদি এইটুকু নিশ্চিত করে না আসতে পারেন তাহলে কিন্তু ভবিষ্যৎ খারাপ রয়েছে। এবং এই ওয়ার্ক পারমিট ভিসা সংক্রান্ত আরও বিভিন্ন বিষয় নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো, কেননা এটি এখন অনেকেই মানুষই আসছেন এবং এটি নিয়ে একটি আরেকটা জটিল পরিস্থিতির দিকে যাচ্ছে। যাই হোক, শুধু এটুকুন বলতে পারি, জানি না কখন সময় হয়, যে আপনারা যদি ওয়ার্ক পারমিট ভিসা আসেন আপনাকে তাদের সাথে এমনভাবে চুক্তি করবেন যাতে পর্যন্ত আপনার রেসিডেন্ট কার্ড পাওয়া পর্যন্ত যাতে আপনাকে তাকে কোনো অর্থ পে করতে না হয়। অর্থাৎ আপনি এখান থেকে আসবেন এবং আপনি রেসিডেন্ট কার্ড পাবেন সেই পর্যন্ত তাদের সাথে চুক্তি করবেন। এর মাঝখানে কোম্পানিকে কি ট্যাক্স দিতে হবে, কাজ কি করতে হবে না করতে হবে, যদি কোম্পানি কাজ দেয় সেটা ভিন্ন কথা, আর যদি কাজ না দেয় তাহলে আপনারা অবশ্যই অবশ্যই কোম্পানিকে রেসিডেন্ট কার্ড পর্যন্ত আপনারা চুক্তি করে আসবেন। যদিও বিষয়টা বিষয়টা হচ্ছে যে সমীচীন নয় বা বৈধ নয়, তারপরও আপনারা সেই সবকিছু জলাঞ্জলি দিয়েই এই পথ বেছে নিচ্ছেন যাতে আরও বেশি আপনারা আহ জটিলতার মধ্যে না পড়েন, আরও যাতে সর্বস্ব না খান, সেই কারণেই কিন্তু এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরলাম। যাই হোক, আবারও সেই প্রতিদিনই হচ্ছে, প্রতিদিনই অথরিটি বিভিন্ন জায়গায় অভিযান চালাচ্ছে এবং আজও তারা একটি অভিযোগের ভিত্তিতে অভিযান চালিয়েছে। অলিভাইসে, রাজধানী লিসবনের অলিভাইসে একটি কফি শপের পেছনে এর মালিক সহ একজন বসবাস করছিলেন। এমনকি যখন অভিযান চলছিল তখন এই কফি শপের মালিক সেখানে বিছানায় ঘুমাচ্ছিলেন। নিশ্চিতভাবে বুঝতে পারছেন পরিস্থিতির কত জটিল। প্লিজ যদি এরকম কেউ থাকে আপনারা প্লিজ আজই ব্যবস্থা নিন যাতে এই ধরনের কোনো কিছু পরিস্থিতিতে না পড়তে হয়। অন্যদিকে আপনারা যাচ্ছেন দুই দিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন একটি টিভি চ্যানেলের রিপোর্ট চষে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে, তো বুঝতে পারছেন কি পরিস্থিতি, আমরা খুব জটিল অবস্থার মাঝে আছি। আর কি বলবো আপনাদেরকে, প্রতিদিনই বলি সচেতনতা সচেতনতা বলার অপেক্ষা না কেন, ভিডিও কন্টেন্ট দেখে আপনারা বুঝতে পারছেন কি পরিস্থিতিতে রয়েছে। প্লিজ দয়া করে হাত জোর করছি, বাংলাদেশের দিকে তাকিয়ে প্লিজ আপনারা কিছুটা সতর্কতা অবলম্বন করবেন। এবং যেহেতু আপনারা মুসলমান, হালাল ওয়েতে হালাল বুঝেন তো আপনারা সবাই হালাল বুঝি, ইসলাম বুঝি, আমরা মুসলিম বুঝি, একটা মুসলিম ভাইকে আমরা কি খাওয়াচ্ছি, তার সাথে কি ব্যবহার করছি, তাকে কি ধরনের সেবা দিচ্ছি, এই বিষয়গুলো মেনটেন করলেই হয়। আমরা বাংলাদেশে একদিকে আমাদের কালচারালও কিন্তু মমতার বিষয় রয়েছে, অন্যদিকে যেহেতু আপনি একজন মুসলিম সেগুলো একটু সমুন্নত করলেই কিন্তু আপনি ভালো থাকতে পারেন এবং আমরা মাথা উঁচু করে সেখানে দাঁড়াতে পারি। যেটা বলছিলাম যে একটা মজার খবর যে আপনারা যে পর্তুগালে যারা নির্বাচিত হয়েছেন, অর্থাৎ যে দলগুলো নির্বাচিত হয়েছে তারা ভোটের হিসাব অনুযায়ী টাকা পাবেন। অর্থাৎ যে দলগুলো নির্বাচিত হয়েছেন তাদের ভোটের পরিমাণ কি এবং সেই ভোট অনুযায়ী যদি একজন প্রার্থী পঞ্চাশ হাজারের বেশি ভোট পায় তাহলে তারা সেই প্রত্যেক ভোটের জন্য তিন হাজার তিন টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন বা তিন ইউরো পঞ্চাশ পয়সা করে পাবেন। অর্থাৎ একজন যদি আমরা হিসাব করে ধরি প্রায় এডি জোট পেয়েছে প্রায় বিশ লাখের মতো ভোট, সেই হিসাবে প্রায় তারা সিক্স পয়েন্ট এইট বা সিক্স পয়েন্ট নাইন মিলিয়ন হিসাবের ভোটটা এখনো চূড়ান্ত হয়নি, যেহেতু অভিবাসীদের ভোট বাকি আছে। এদিকে পিএস প্রায় four point nine million euro, সেগাও প্রায় ফোর পয়েন্ট সেভেন মিলিয়ন ইউরোর মতো তারা সরকার থেকে পাবেন। অর্থাৎ তারা এটা ভর্তুকি পাবেন যে তারা যে ভোটটা পেয়েছেন এবং দল চালানোর জন্য তাদের নির্বাচনে যে খরচ ছিল সবকিছু বিভিন্ন বিষয়। তো এই যে একটা সুন্দর বিষয়, যেটা আসলে একটা চমৎকার বিষয়, প্রতি বছরই ভোটের পর সরকার থেকে তারা এই সহযোগিতাটা পান। এর বাইরেও আরো অনেক সহযোগিতা আছে, তারা প্রতি মাসে একজন পার্লামেন্ট মেম্বারের জন্য দুই হাজার ইউরো করে পাবেন। অনেক সুবিধা আছে, কারণ এখানে রাজনৈতিক দলগুলো পরিচালিত হয় এইভাবেই, সরকারের টাকায় পরিচালিত হয়, অর্থাৎ এর জন্য ঘাটতি বাড়তি কোনো টাকার প্রয়োজন হয় না। তারপরেও তাদের বিভিন্ন ডোনার রয়েছে, তারা সেখান থেকে বাড়তি সুবিধা নেয়। যাই হোক, এই ছিল পর্তুগালের মতো আজকের আয়োজন। সাথে আগামীকাল আবার দেখা, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।